তাহলে ভাইপো ব্যানার্জি কত ভোটে জিতেছিলেন? সাত লক্ষ কত হাজার ভোটে। তাহলে ভাইপো ব্যানার্জির তো জেতাটাই ভুয়া। কিন্তু গণতন্ত্রের বিরোধী কথা। সর্বপ্রথমে যদি কাউকে এই গণতন্ত্রের বিরোধী কথা বলার জন্য, গণতন্ত্র স্তম্ভকে ভেঙে দেওয়ার জন্য যিনি বলেন, তাকে প্রথমে গ্রেপ্তার করা উচিত। এই কুণাল ঘোষ তো সেটা তো ছিঁচকে চোর, এদের কথা ছাড়ুন, আসল চোর মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে বসে আছে।
আমরা দেখলাম নদিয়ায় বেশ কিছু ভুয়ো ভোটার পাওয়া গেল, মৃত ভোটার পাওয়া গেল, যারা কিনা দশ পনেরো বছর আগে মারা গেছে তাদেরও হদিশ পাওয়া গেল, কি বলবেন?
গোটা পশ্চিমবাংলা জুড়ে এই অবস্থা। ইমিডিয়েটলি এসআইআর প্রয়োজন। পশ্চিমবাংলায় সুস্থ অবাধ নির্বাচন করার ক্ষেত্রে ভুয়ো ভোটার বাদ দিতে হবে। সুস্থ নির্বাচনের ক্ষেত্রে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে অবিলম্বে বিহার এসআর হয়েছে, মহারাষ্ট্র হয়েছে, গুজরাট হয়েছে, পশ্চিমবাংলায় কেন হবে না? পশ্চিমবাংলায় অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারী, অবৈধ বাংলাদেশি পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসাবে তারা কাজ করছে দীর্ঘদিন, দীর্ঘক্ষেত্রে নির্বাচনে। এবং আমরা যারা ডায়মন্ড হারবার, যারা তথাকথিত তৃণমূল কংগ্রেসের যারা আছেন সমর্থক শুভানুধ্যায়ীরা, তারা বলেন কথায় কথায় ডায়মন্ড হারবারে মডেল। সেই ডায়মন্ড হারবারে আপনার একটা বাড়িতে একশো এগারো জন ভোটার, এটা কি সম্ভব? তাহলে ভাইপো ব্যানার্জি কত ভোটে জিতেছিলেন? সাত লক্ষ কত হাজার ভোটে। তাহলে ভাইপো ব্যানার্জির তো জেতাটাই ভুয়া। এটা তো বাংলার মানুষকে বলতে হবে। আর মমতা ব্যানার্জির এত গাত্রদাহ হবার কারণটা কি? কেন মমতা ব্যানার্জি তিতি বিরক্ত হয়ে যাচ্ছেন? দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, আঠাশ লক্ষ ভোটার বাদ গেছিল। তখন বাঙালি অস্মিতা হয়নি, তখন বাঙালি হয়নি, তখন বাংলার রাষ্ট্রীয় ক্ষমতা হয়নি, রাষ্ট্রীয় ক্ষমতা হয়নি। হবেটা কেন? বাংলার মানুষকে কি বোঝাতে চাইছেন? বাংলার মানুষকে কি জানাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলার মানুষকে একটা পরিষ্কার কথা বলতে হবে।
আচ্ছা, বিহারের কথা যখন উঠলে কিছুদিন আগে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে বিহারে কুকুরের নামেও voter I voter I card আছে, কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আছে।
আর এখানে বাংলায় তো শত শত রোহিঙ্গাদের নামে আছে। এবং অভিষেক ব্যানার্জির এই কথার কোনো সারবত্তা ছিল না, এই কথার কোনো সারবত্তা ছিল না। নির্বাচন কমিশন জানিয়েছেন যেটা একদম সম্পূর্ণ মিথ্যা এবং গুজব, যে এরকম কোনো কুকুরের নামে বা ট্র্যাক্টরের নামে ভোটার লিস্টে নাম নথিভুক্ত করা হয়নি বিহারে।
দু মাসের মধ্যে দু দু থেকে আট মাসের মধ্যে কি এসআইআর করা সম্ভব, এমনই প্রশ্ন তুলছে বিরোধীরা।
আগস্ট আগস্ট মাস থেকে, এই মাস থেকেই তো শুরু হচ্ছে এসআইআর।
এসআইআর তো এই মাস থেকে শুরু হচ্ছে। বিহারে যদি ছাপ্পান্ন সাতান্ন লক্ষ ভোটার বাদ যায়, তাহলে পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় এত মিটিং মিছিল, নির্বাচন কমিশনকে ঘেরাও করবো এসব বলেননি তিনি। কেন বলছেন, কোন পরিপ্রেক্ষিতে বলছেন বুঝতে হবে। মমতা ব্যানার্জির যারা অবৈধ অনুপ্রবেশকারী ভোটার, সেই ভোটার ভোট দিতে পারবে না, মৃত ভোটাররা ভোট দিতে পারবে না। তৃণমূল কংগ্রেসের পদযুক্ত অবিসম্ভাবিত, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভীতু সন্ত্রস্ত, ভয় পেয়েছেন।
একেবারে নির্বাচন কমিশন ঘেরাওয়ের দিনকে আমরা দেখলাম যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো একেবারে দিল্লিতে। সেখানে দেখা গেল তৃণমূল সহ একাধিক দলের সাংসদরা অসুস্থ হয়ে পড়লেন, তাদেরকে তাদেরকে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি করা হলো।
হুম ধস্তাধস্তি হলো, মহুয়া মিত্র শুয়ে গড়াগড়ি খাচ্ছে, আবার ফ্লাইং কিসও দিচ্ছে, সেটাও তো দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যারা নির্বাচিত জনপ্রতিনিধি দিল্লিতে গেছেন, তারা তাদের পারফরমেন্স খুব খারাপ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সংসদ ফেলে দিতে হবে।
কিন্তু গণতন্ত্রের বিরোধী কথা। সর্বপ্রথমে যদি কাউকে এই গণতন্ত্রের বিরোধী কথা বলার জন্য, গণতন্ত্র স্তম্ভকে ভেঙে দেওয়ার জন্য যিনি বলেন, তাকে প্রথমে গ্রেপ্তার করা উচিত। এবং তৃণমূল কংগ্রেস এসআইআর বাধা দিলে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবাংলায় এসআইআরও চালু করতে হবে এবং নির্বাচন তৈরি করতে হবে। বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার নেই, বাংলার মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে না, বাংলার মানুষ ভোট দিতে পারে না, বাংলার মানুষের বাক স্বাধীনতা নেই। এই সরকারটা চোদ্দ বছরে সব কিছু হরণ করেছে সর্বত্রই। আজকে ছাব্বিশ সাতাশ হাজার ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে বলছে, আমাদের পেটে অন্ন নেই, আমাদের মাথার উপরে ছাদটুকু চলে যাচ্ছে। এই মমতা ব্যানার্জির ঘুষখোর শিক্ষকদের জন্য আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও, আমাদের মেধা থাকা সত্ত্বেও আমরা চাকরি করার পরেও আমাদের চাকরিটা চলে যায়। এই মমতা ব্যানার্জি আজ অবধি কে মেধা আর কার মেধা নেই সেটা প্রকাশ করতে পারছে না, তালিকা প্রকাশ করতে পারছে না। কেন? কারণ কি? আসলে মমতা ব্যানার্জির ভাইরা যেভাবে গ্রামগঞ্জে পাড়া থেকে চাকরি দেবার নাম করে লক্ষ লক্ষ টাকা তোলা তুলেছেন ভুয়ো শিক্ষকদের কাছ থেকে, সেই টাকা তো ফেরত দিতে হবে। এই সরকারটা বিপর্যস্ত হয়ে যাবে যদি তালিকা প্রকাশ পায়।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমরা বাঙালি অস্মিতা নিয়ে কথা বলছিলাম, সেই সূত্র ধরে আর একটি প্রশ্ন করবো যে কুণাল ঘোষ তিনি একেবারে সাংবাদিকদের দিকে আঙুল তুলছেন, তিনি বলছেন যে সাংবাদিকরা বাংলা বলতে পারে না।
তো কুণাল ঘোষ কি কি পাস একটু জিজ্ঞেস করবেন তো, কুণাল ঘোষের শিক্ষাগত যোগ্যতা কি আছে? কুণাল ঘোষের শিক্ষাগত যোগ্যতা কি আছে?
একটা সম্ভ্রান্ত একটা সম্ভ্রান্ত বাংলা পোর্টাল তার সাংবাদিকের দিকে আঙুল উঠছে বারবার।
হ্যাঁ, শুনুন, আমি এক সম্ভ্রান্ত বাঙালি পোর্টাল আমি নাম বলছি, প্রথম সারির প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম তার হয়ে সংবাদ করেছে। আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের কথা বলার রাইট আছে, হক আছে, অধিকার আছে। কুণাল ঘোষ যে সাড়ে তিন বছর জেল খাটা আসামি সারদা কেসে, সে পিজন ভ্যান চাপড়ে চাপড়ে বলতেন যে সারদার পরোক্ষ এবং প্রত্যক্ষ মদত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাটে গিয়ে তাকে জিজ্ঞাসা করুন সারদার টাকা ওই টালির চালা টালির চালের তলায় আছে। আর সেই কুণাল ঘোষ আজকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়ে গেলেন। তিনি জ্ঞান দিচ্ছেন, সাংবাদিকদের অসভ্য ভাষায় অশ্লীল ভাষায় গালিগালাজ করছেন এবং ভ্যাঙাচি করছেন। তিনি তিনি চাইছেন কি? আপনাদের কি গণতন্ত্র? আমি যদি আমি আমি যদি
প্রেস কনফারেন্সে বসে প্রেস কনফারেন্সে বসে মিমিক্রি করতে দেখা গেল কুণাল ঘোষকে।
হ্যাঁ একটা একটা কথা বলি, প্রেস কনফারেন্স বসে যখন পুলিশ পুলিশের মা বোন সবাইদেরকে নিয়ে এলেন, আমি আপনাকে প্রশ্ন করব, ওই দিন প্রেস কনফারেন্সে অনুব্রত যে আইসিকে মা বোন এক করে গালি দিয়েছিলেন, তার স্ত্রী এবং তার মা কোথায় ছিল? তিনিও তো পুলিশ পরিবারের একজন, তাকে কেন প্রেস ক্লাবে নিয়ে আসা হয়নি? আসলে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের মুখ আর মুখোশ সম্পূর্ণ আলাদা। এই কুণাল ঘোষ তো সেটা তো ছিচকে চোর, এদের কথা ছাড়ুন। আসল চোর মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে বসে আছে, বাংলার মানুষ টেনে বার করবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
সেই জন্যই কি সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়ে?
একদম সংবাদ মাধ্যমকে ভয় পাচ্ছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ভয় পাচ্ছে। আপনি প্রশ্ন করলে আপনি তৃণমূল বিরোধী, আপনার বিরুদ্ধে এ করবে, ফতোয়া জারি করবে, রোজিনাকে আক্রমণ করবে। এটা তো স্বাভাবিক পশ্চিমবাংলায়, এটা তো স্বাভাবিক। সাংবাদিকরা প্রতি পদে পদে আক্রমণ, মানে তাদের উপরে আক্রমণ শানিত হয়, তারা হেনস্থ হয়, তারা নিগৃহীত হয়। এটা বাংলার ট্র্যাডিশন হয়ে গেছে। আমি আপনাকে বলছি, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে গেলে আপনাদের মতো প্রথম সারির নিউজ টিভি পোর্টাল যারা আছেন তাদেরকে এগিয়ে আসতে হবে। এই বাংলাকে যদি রক্ষা করতে হয়, এই বাঙালির বাংলাকে যদি বাঁচাতে হয়, বাঙালির অস্মিতাকে যদি সামনে রেখে লড়াই করতে হয়, তাহলে আপনাদের প্রথম সারিতে এগিয়ে আসতে হবে।